রাতারাতি লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যাবেন। রিজিকের দরজা খোলার ওজিফা। এক শাইখের ওজিফার কথা বলবো। যদি এই ওজিফা দোয়া আমল করতে পারেন তাহলে ইনশাআল্লাহ রিজিকের দরজা খুলে যাবে, দুনিয়ার জীবন সুখের হবে। প্রিয় ভাই, মায়ের দোয়া আমাকে কাবা শরীফের ইমাম বানিয়েছে। লন্ডনের এক কনফারেন্সে পবিত্র কাবা শরীফের এক ইমাম আল কালবানি এই কাহিনী বর্ণনা করেন। এতে তিনি তার জীবনে একটি বাস্তবতা তুলে ধরেন। তিনি জানান, তার উপর কোনো কারণে রেগে গিয়ে তার মা আল্লাহর কাছে যে দোয়া করেছিলেন তাই তার জীবনে সত্যে পরিণত হয়েছে। মায়ের দোয়া আমাকে কাবা শরীফের ইমাম বানিয়েছে। ছোটবেলায় ইমাম কালবানি খুব দুষ্টু প্রকৃতি ছিলেন বলে জানালেন। দুষ্টুমি করে প্রায়শই তিনি মাকে রাগাতেন, কিন্তু তার মা ছিলেন খুবই দিনদার একজন মহিলা। তিনি জানতেন আল্লাহর কাছে দোয়ার কি শক্তি। তিনি দোয়া করাটা তার অভ্যাসে পরিণত করেছিলেন। ছেলের উপর যখনই রেগে যেতেন তখনই তিনি বলতেন, আল্লাহ যেন তোমাকে পথ দেখান আর তিনি যেন তোমাকে কাবার ইমাম বানান। ইমাম আল কালবানি বলেন যে আল্লাহ তার দোয়া কবুল করেছেন এবং আজ আমি কাবা শরীফের ইমাম। কালো মানুষ শাইখ আদিল আল কালবানি পারস্য উপসাগরীয় এক দরিদ্র পরিবারের সন্তান। তো এই যে ঘটনাটি বললাম, নিউ ইয়র্ক টাইমসের সঙ্গে এক সাক্ষাৎকারে শাইখ কালবানি বলেছেন, মসজিদুল হারামের নামাজের ইমামতি করা অসাধারণ সম্মানের, আর এই কাজ শুধুমাত্র আরব ভূখণ্ডের আরবদের জন্যই নির্ধারিত। ইমাম বলেন, যখন আপনার সন্তান খারাপ আচরণ করবে তখন তাকে গালমন্দ করবেন না, এতে বিপর্যয় ঘটতে পারে। আমি একজনকে জানি যিনি তার ছেলেকে বলেছিলেন, যাও মরো, অতঃপর তিনি সেটার জন্য দুঃখ প্রকাশ করেছিলেন যখন সেই দিনই তার ছেলে মারা যায়। সুবহানাল্লাহ। তো প্রিয় সন্তানের পিতামাতাগণ, আপনাদের ভাষা সংবরণ করুন। তো প্রিয় ভাই, এই ঘটনা থেকে এতটুকুন আপনাকে বলবো যে ভাই, প্রিয় সকলকেই বলবো, মায়ের দোয়া নেন। মা যেটা দোয়া করবে, আপনার আম্মু, আপনার মাতা, ওই দোয়া তাড়াতাড়ি কবুল হয়। এই একটি কাজ যেটা আমরা ছোট্ট মনে করি, যদি কেউ রাতারাতি লাখপতি, ধনী বা কোটিপতি হতে চান, রিজিকের দরজা খুলতে চান, তাহলে মায়ের সেবা করেন। মা যদি না থাকে তাহলে মাসি, যে আপনার খালা আছে তাদের দেখভাল সেবা করেন। তো প্রিয় ভাই, অনেকেই হয়তো বলবেন যে এটাতে কি হওয়া যায়? তো কাবা শরীফের মায়ের দোয়াতে কাবা শরীফের ইমাম যদি একজন কালো মানুষ হতে পারে, সম্মানী হতে পারে, তো মায়ের দোয়াতে আপনি লাখপতি কোটিপতি হবেন না? ইনশাআল্লাহ আপনি কোটিপতি হবেন, লাখপতি হবেন, মা যদি আপনার জন্য দোয়া করে। তো প্রিয় ভাই, নিজেকেও দিনদার মুত্তাকি আল্লাহওয়ালা হতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, পরিশ্রম করতে হবে, কোরআন হাদিস দুনিয়াবি শিক্ষা অর্জন করতে হবে। এভাবে একবার আমল করে দেখুন, মায়ের দোয়া নেন, ইনশাল্লাহ জীবনে সফল হবেন।